সুন্নিরা বেশি দরুদ পড়ে, সুন্নিরা দরুদ পড়ে কারণ দরুদ সুন্নিয়তের আলামত। কেন দরুদ শরীফ বারবার পড়ি জানে? ও এত কথা বলতেছি, সব কথার মধ্যে নফস থাকে। কি থাকে? নফস। মৌলবিয়ানা বের হয় না। দরুদ শরীফ পড়ে একটু সওয়াব হয়। দরুদ শরীফ পড়লে কি হয়? দরুদ শরীফের মাধ্যমে আমার নবীর নৈকট্য নসিব হয়। এগুলা যদি চলেও যায়, সুন্নিরা বেশি দরুদ পড়ে, সুন্নিরা দরুদ পড়ে কারণ দরুদ সুন্নিয়তের আলামত। দরুদ সুন্নিয়তের আলামত। বেশি দরুদ পড়বেন, আমার নবী বলেছেন একবার পড়বে 10 বার দেখে। আচ্ছা বলেন তো দেখি, আমরা যেটা করি কাজ সেটা ফজিলতপূর্ণ নাকি আল্লাহ যেটা করেন সেটা ফজিলতপূর্ণ? চিন্তা করে বলিয়েন, পরে দুঃখে পড়ে যাবেন। আমরা কাজ যেটা করি সেটা ফজিলতপূর্ণ হবে না আল্লাহরটা ফজিলতপূর্ণ হবে? আল্লাহ কি নামাজ পড়েন? নামাজ কে পড়ে? আমরা। আল্লাহ কি করে? দরুদ পড়ে। এবার উত্তর আপনারা দেন, আমি দিব না। কোনটা ফজিলতপূর্ণ ওইটা আপনারা নিয়ে থাকেন। ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ ফেরেশতারা নবীর উপর কি পড়ে? আমি চিন্তা করলাম যে নবী বললেন কেন, রসুল বললে অসুবিধা হইতো। ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রসুল বললে তো অসুবিধা নাই, কিন্তু বলেছেন নবী। আমি বিশ্বাস করেন আমার মাথার মধ্যে প্রশ্ন একটা ঢুকলে যতক্ষণ এটার কোনো সলিউশন পাওয়া, এটা সবার ক্ষেত্রে হয়, হয় না, ঘুম আসে না, কি কোথায় যায়, এটা কেন হইলো কেন হইলো, কোনটাও নাই। আয় হায় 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 হায়। আমাদের এক শেখ উস্তাদ বলতে বলতে হঠাৎ করে সুবহানাল্লাহ, উনি কোনো কারণ বাদে এই কথাটা বলা শুরু করেছেন। এটা হচ্ছে এখনো আল্লাহর ধরতির মধ্যে উলামায়ে কেরাম আছেন যারা কশফের মাধ্যমে সায়েলের সওয়াল জেনে যান, প্রশ্নকারীর প্রশ্ন জেনে যান। তো উনি বলতেছেন যদি রসুল বলতো তো আমার নবী রসুল কখন হয়েছেন? যখন নবীকে বলেছে প্রচার করো, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির, হাবিব এবার প্রচার করা শুরু করেন। নবী রসুল হয়ে গেছে, নবী রসুল হয়ে গেছে। তো যদি ইন্নাল্লাহু ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলার রসুল বলতো, তাইলে তো যেই তারিখ থেকে রসুল হয়েছেন দরুদ সেই তারিখ থেকে শুরু হয়েছে। আমার আল্লাহ রসুল বলেন নাই, বলেছেন নবী। তো হুজুর আপনি কখন থেকে নবী? তো যখন কোনো কখন ছিল না তখন থেকে নবী। মানি হচ্ছে সৃষ্টির মধ্যে কোরআনের একটা শুরু আছে না, কোরআনের গেটওয়ে বলে, মেইন গেট কি? সূরাতুল ফাতিহা, এটা কোরআনের মেইন গেট। এটা দিয়ে আপনি কোরআনে ঢুকেন, এটা দিয়ে আপনি কোরআনে ঢুকেন। তো কোরআনকে বলা হয় আয়াতে মাস্তুর। আয়াতে মানে এমন নিদর্শন আল্লাহর যেটা লিখিত, যেটা লিখিত, এটা আয়াত। আবার আল্লাহর দুনিয়ার মধ্যে আরেকটা আয়াত আছে, এটাকে বলে আয়াতে মানজুর। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে আপনি বুঝতে পারছেন আল্লাহ একজন আছে, নাইলে এই কাজ হইতো না। সমুদ্র, আমার ভাই দূর ভাই, আপনারা শুধু শুধু হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ। এখন এটা সায়েন্সের যুগ, দেখছেন নি অবস্থা, কত মাস্টার হয়ে গেছে। তো আমি বললাম ভাই সমুদ্র দেখতেছেন না? তো কি হয়েছে? আল্লাহ এটা আমার দাদা বানাইছে। চুপ করে আছে, কিছু বলে না। আল্লাহ বলেন কিছু একটা বলেন। কোনা এটা কেমন কেমন হয়ে গেল না? আল্লাহ কেমন কেমন কি হয়েছে? মানে সমুদ্র আপনার দাদা কেমনে বানাবেন? হ্যাঁ, এটাই তো আমি আপনার মুখ থেকে বের করতে চাইতেছি। সমুদ্র একটা বিশাল জিনিস, সেটা যিনি বানাবেন উনি অসীম হতে হবে। তাইলে কোনো অসীম যদি না থাকে, এত অসীম জিনিস কেউ বানাইতে পারতো না। ওইটাকে আমরা আল্লাহ বলি। আল্লাহ এখন আরেকটা বলি, কি আল্লাহ এই যে দেওয়াল দেখতেছেন, এটা বানাইছে আমার আল্লাহ। তো বলে যে আপনি কথারে বেশি পেঁচান। আল্লাহ না, কিছু একটা তো বলেন। কোন দেওয়াল বানানোর জন্য তার আল্লাহর দরকার নাই। আল্লাহ হ্যাঁ, দেওয়াল যদি বলি আমার দাদা বানাইছে বিশ্বাসযোগ্য, যদি বলি দেওয়াল আল্লাহ বানাইছে বিশ্বাসযোগ্য না। প্যান্ডেল যদি আল্লাহ বানাই বলি বিশ্বাসযোগ্য হবে? কেউ বিশ্বাস কোনো পাগলও বিশ্বাস করবে না, মাথা খারাপ। কারণ এটা সামান্য জিনিস, মানুষ বানাই ফেলতে পারবে। কিন্তু যদি কোনো সৃষ্টি যারা নাই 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 বলে, তারে বলেন পাহাড় আমার দাদা বানিয়েছে, বিশ্বাস করবে না। কেন? বড় জিনিস, বড় জিনিস বানানোর জন্য বড় লাগে, বানানোর জন্য বড় লাগে। যাই হোক, আমরা যে জায়গা থেকে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেই জায়গা থেকে অনেক দূরে চলে এসেছি।